বন্ধুরা, এই জীবনের সবচেয়ে বড় সত্য হলো মানুষের মৃত্যু। মানুষ যতই ধনী বা গরিবই হোক না কেন, একদিন না একদিন তাকে মৃত্যুর মুখোমুখি হতেই হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের মৃত্যু সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য সম্পর্কে বলবো, যেমন মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় কেন রাম নাম সত্য বলা হয়, আর মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার সময় কেন নতুন পোশাক পরানো হয় এবং মৃতদেহকে কেন একা রাখা হয় না। যদি কেউ মৃত ব্যক্তির পোশাক পরে তাহলে তাকে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়। মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় কেন রাস্তার মধ্যে পয়সা ছড়িয়ে দেওয়া হয়। এছাড়া মৃত ব্যক্তির দেহের কাছে কেন ধূপকাঠি জ্বালানো হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটিও বলবো। আমি আপনাদের গরুড় পুরাণের কিছু জিনিসও বলবো যা প্রত্যেক মানুষের জানা উচিত। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে ব্যক্তি এই 10টি জিনিস সম্পর্কে জানে সে আর সাধারণ মানুষ থাকে না এবং ভগবান শ্রীকৃষ্ণ তার ওপর অত্যন্ত সন্তুষ্ট হন। যে ব্যক্তি এই ভিডিওটি মাঝখানে রেখে ছেড়ে চলে যায় সে সম্পূর্ণ জ্ঞান লাভ করতে পারে না এবং ভগবান শ্রীকৃষ্ণ তার ওপর বিরক্ত হন। তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। আমি আপনাদের এই সমস্ত কথা একটি গল্পের মাধ্যমে বলবো। তাহলে গল্পটি শুরু করা যাক। একসময় একটি গ্রামে রামু নামে একজন ব্যক্তি বাস করতেন। একবার তার গ্রামে সুখেন নামে একজন দোকানদার মারা যায়। রামু সুখেনের শেষ কৃতকার্য করার জন্য শ্মশানে যায়। রামুর মনে একটা প্রশ্ন জাগে যে যখন মৃত ব্যক্তির দেহ শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন কেন বলা হয় রাম নাম সত্য হে?
রামু সুখেনের অন্তিম সংস্কার থেকে গ্রামে ফিরে আসে এবং এই প্রশ্নের উত্তর জানতে গ্রামের বাইরে একজন অঘোরী বাবার কাছে যায় এবং অঘোরী বাবাকে এই প্রশ্নটি করে, হে প্রভু, যখন একটি মৃতদেহ দাহ করার জন্য শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন কেন রাম নাম সত্য হে বলা হয়, আর মৃতদেহের ওপর কেন পয়সা ছড়ানো হয়? অঘোরী বাবা উত্তর দেন, বাবা, আজ আমি তোমাকে মৃত্যু সম্পর্কিত সমস্ত বিষয় বলবো এবং আমি তোমাকে এটাও বলবো যে মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার আগে কেন রাম নাম সত্য হে বলা হয়। তার আগে তোমাকে আমাকে একটি কথা দিতে হবে যে তুমি এই সমস্ত কথা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবে। রামু বলে, হ্যাঁ বাবা, তুমি আমাকে সমস্ত কথা বলো, আমি শেষ পর্যন্ত শুনব। তাহলে প্রথমে আমি তোমাকে বলবো কেন মৃত ব্যক্তিকে নতুন পোশাক পরানো হয়। garud puran অনুসারে মৃত্যুর পর আত্মাকে একটি নতুন যাত্রা শুরু করতে হয়। এই যাত্রায় আত্মা গঙ্গা জলে স্নান করে এবং পরিষ্কার পোশাক পরে যাত্রা করার জন্য প্রস্তুত হয়। পুরনো পোশাক পরানো হয় না, কারণ পুরনো পোশাক নেতিবাচক শক্তি এবং আত্মার জন্য খারাপ স্মৃতির প্রতীক। বন্ধুরা, আমি তোমাদের পরবর্তী কথা বলার আগে তোমাদের অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা আপনাদের জ্ঞান এবং ধ্যানের ভিডিও তৈরি করার জন্য অনেক পরিশ্রম করছি। বন্ধুরা, অঘোরী বাবা রামুকে পরবর্তী যে কথাটি বলেছিলেন তা হলো, মহিলারা কেন শ্মশানে যান না? গরুড় পুরাণে মহিলাদের শ্মশানে যাওয়া নিষিদ্ধ। এর পিছনের কারণ হলো, যেহেতু নেতিবাচক আত্মারা শ্মশানের কাছে ঘুরে বেড়ায়, তাই সেই আত্মারা দুর্বল মানসিক অবস্থার লোকেদের, বিশেষ করে মহিলাদের ক্ষতি করতে পারে।
তাই মহিলারা শ্মশানে যান না। এবার অঘোরী বাবা রামুকে পরবর্তী যে কথাটি বলেছিলেন, তিনি বলেন, যদি সন্ধ্যায় কারোর বাড়িতে মৃত্যু হয় তাহলে মৃত ব্যক্তির দেহ সকাল পর্যন্ত ঘরে রাখতে হবে। সেই সময়কালে মৃত ব্যক্তির দেহ একা রাখা হয় না। এর পিছনেও একটা বড় কারণ আছে। যদি মৃত ব্যক্তিকে একা ফেলে রাখা হয় তাহলে নেতিবাচক আত্মারা সেই মৃত ব্যক্তির দেহের ক্ষতি করতে পারে এবং কিছু বাবা তার দেহ চুরি করে নিয়ে যেতে পারে। তাই মৃত ব্যক্তির দেহকে একা রাখা হয় না। অঘোরী বাবা রামুকে বলেন, এখন আমি তোমাকে বলবো যে যদি কেউ মারা যায়, আমরা যদি তার পোশাক পরিধান করি তাহলে আমাদের কি হবে? মৃত ব্যক্তির পোশাক পরিধান করলে আমাদের ক্ষতি হয় নাকি উপকার হয়? আমি আপনাকে বলি, এর একটিও সুবিধা নেই, কিন্তু অনেক অসুবিধা রয়েছে। যদি মৃত ব্যক্তির পোশাক পরিবারের কোনো সদস্য পরিধান করে তাহলে সে বারবার মৃত ব্যক্তির কথা স্মরণ করতে থাকে, যা তাকে মানসিকভাবে দুর্বল করে তোলে। আর মৃত ব্যক্তির আত্মাও তার চারপাশে ঘুরে বেড়ায়। এখন অঘোরী বাবা রমেশকে বলছেন, এখন আমি তোমাকে বলবো যে যখন একজন মানুষ মারা যায় তখন তার শেষ যাত্রায় কেন মুদ্রা অর্থাৎ পয়সা ছড়ানো হয়। garud puran অনুসারে এটি করা হয় কারণ মৃত্যুর পরে আত্মাকে যমলোকে একটি কঠিন যাত্রা করতে হয়। আত্মাকে 14টি বিভিন্ন নদীর মধ্য দিয়ে যেতে হয়। তখন কোনো উপাদানের অভাব হওয়া উচিত নয় এবং আত্মা সহজেই তার যাত্রা সম্পন্ন করতে পারে। এখন আমি আপনাদের বলবো কেন মৃত ব্যক্তির দেহের কাছে ধূপকাঠি জ্বালানো হয়। কারণ আত্মা দেহত্যাগ করার পর শরীর থেকে দুর্গন্ধ বের হতে শুরু করে তাই মৃত ব্যক্তির দেহের কাছে ধূপকাঠি জ্বালানো হয়। অঘোরী বাবা পরের কথা বলেন। তিনি বলেন, আমি তোমাদের বলবো কেন মৃতদেহ নিয়ে যাওয়ার সময় রাম নাম সত্য বলা হয়, এর পিছনের কারণ কি। রাম নাম সত্য বলার অর্থ হল জীবনে একমাত্র ঈশ্বরের নামই চূড়ান্ত সত্য। সম্পদ, টাকা পয়সা সব কিছুই এখানে রয়ে গেছে। একজন মানুষের সাথে যে সমস্ত জিনিসগুলো যায় তা হলো কেবল তার আত্মা এবং তার কর্ম। আত্মার শান্তি বা মোক্ষ লাভের জন্য ভগবান রামের নাম গ্রহণ করা আবশ্যক। এখন পরিশেষে আমি আপনাদের বলছি যে স্বর্গে যাওয়ার জন্য প্রকৃত যোগ্য ব্যক্তিকে। স্বর্গে যাওয়ার জন্য প্রকৃত যোগ্য ব্যক্তি হলেন তিনি যিনি তার জীবনে ভালো কাজ করেছেন। যদি সে কোনো অন্যায় কাজ না করে থাকে তাহলে সেই স্বর্গে যাওয়ার প্রকৃত যোগ্য ব্যক্তি। মানুষের কর্মই স্বর্গ ও নরকের পথ নির্ধারণ করে। অতএব কেবলমাত্র যিনি ভালো কর্ম করেন, ভালো মানুষ, সৎ পথে থাকেন, তিনি স্বর্গে যাওয়ার প্রকৃত ব্যক্তি। তাই আমাদের প্রত্যেকটি মানুষের উচিত ভালো কাজ করা, সৎ কর্ম করা, অন্যায় কাজ করা উচিত নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করা যাক। আমি আপনাদের সাথে এইরকমই আরও নতুন এবং তথ্যবহুল ভিডিও নিয়ে দেখা করব। ততক্ষণ পর্যন্ত বিদায়। বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।